বরিশাল লঞ্চঘাট, এই রাতের অন্ধকারে ভিডিও করতেছি বরিশাল লঞ্চঘাটে। এটা হলো ফাইনাল ডেক। এখন এগুলো আজকের মতো সব বন্ধ হয়ে আছে, যা যাওয়ার যেগুলো যাওয়ার চলে গেছে। কিন্তু ঢাকার উদ্দেশ্যে যে যাবে সেটা কখন কিভাবে যাবে এটা আমি এখনো জানি না, জানবো একটু, কাউকে জিজ্ঞেস করবো এখানে আর কি। এখানে এই যে লঞ্চগুলো দাঁড়ায় আছে, এই যে বিশাল জেটি ঘাট, পানির উপর ভাসমান, এখানে দাঁড়ায় আছে। আমি একটু কাউকে জিজ্ঞেস করি,
সকালে কয়টা?
সকাল নেই, নয় রাত নয়টা, প্রতিদিন রাত্র নয়টা।
শুধু রাত্রে
আজকে আজকে যাবে না রাতে?
চলে গেছে তো?
ও রাতেরটা চলে গেছে অলরেডি।
প্রতিদিন রাত্রে যায়, সকালে যায় না।
ও কয়টার সময় চলে গেছে শেষটা?
নয়,
এখন বাজে কত?
এখন বাজে তো নয়টা পঁয়ত্রিশ।
ও ওরে আল্লাহ, আমরা তো অনেক ঘুরতেছি। হ্যাঁ, নয়টার সময় লাস্ট চলে গেছে, লাস্ট ট্রিপ যেটা চলে গেছে। কয়টা যায়, কয়টা লঞ্চ যায়? হ্যাঁ,
প্রতি শুধু নয়টাই যায়, আর আগে পিছিয়ে যায় না। ও, প্রতিদিন রাত্রে নয়টা।
তিনটা লঞ্চ চলে গেছে রাতের, নাইট লঞ্চ বলে যেটা আর কি। এটা এই এই নদীর নাম কি? এই হলো কীর্তনখোলা নদী। এই মাছটা যত কিছু ধরে বাজারে, এই নদীর মাছ বলে যেটা, সেটাই হলো এই কীর্তনখোলা আর কি। বরিশালের কীর্তনখোলা নদীতে এই লঞ্চ টার্মিনাল, বিশাল লঞ্চ টার্মিনাল। এখানে রাতের গুলো ছেড়ে চলে গেছে অলরেডি। তো আমরা একটু দেরি করে আসছি ঘুরতে, ঘুরে ঘুরে দেখলাম আর কি। হ্যাঁ, এই টার্মিনাল, এটা হলো আউটলেট, বেরিয়ে যাওয়ার আর কি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, একটু দেখতে আসছিলাম, দেখি আবার ডে লাইটে যদি একটু সুযোগ পাই তা আমরা আবার একটু ঘুরবো আর কি। এই যে এখানে মাছের বাজারে গেলাম, সব জায়গায় বলা হয় যে এই নদীর মাছ, এই নদীর মাছ, মানে এই কীর্তনখোলা, হ্যাঁ মিঠাপানি নদী বা এই এই কি কীর্তনখোলা নদীর। হ্যাঁ, এখানে অনেক গভীরতা তো এই নদীর, যার জন্যে এখানে প্রচুর মাছ আছে। আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে কীর্তনখোলা নদীর জেটি ঘাট প্ল্যাটফর্ম ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি। ডে লাইটে আবার সুযোগ হলে আসবো এখানে ইনশাল্লাহ। তারপরে চলেন আস্তে আস্তে বেরিয়ে যাই। Viewers, thank you.